তাহলে তোমরা ভালো নাম্বার পাবে। আপনি কি ভগবানের চেয়ে বড়? যেটা নিয়ে সবারই একটা আগ্রহ থাকে সেটা হচ্ছে প্রবন্ধ, অর্থাৎ রচনা। কি আসতে পারে সেই নিয়ে অনেকের বিভিন্ন রকম তাদের একটা ভয় থাকে। ইংরেজিতে কতকগুলো লাইন দেওয়া থাকে, সেটি বাংলায় অনুবাদ করতে হয়। পথ নিরাপত্তা বিষয় নিয়ে একটা আলোচনা থাকতে পারে। কতগুলি সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদেরকে বলছি, এগুলো একটু আলোচনা বা একটু ভালো করে পড়ে রাখবে। নমস্কার, The Epaper ডিজিটালের Last Minute Suggestion মাধ্যমিক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমি মলয় কুমার ব্যানার্জি, ভৃঙ্গি টিএন ইনস্টিটিউশনের শিক্ষক। দু হাজার পঁচিশ মাধ্যমিকের বাংলা বিষয়ের সম্ভাব্য কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমাদের প্রথম বড় পরীক্ষা, তোমরা কোনোভাবেই এই পরীক্ষা নিয়ে কোনো টেনশন করবে না। পরীক্ষাটা পরীক্ষা, জীবনের পরীক্ষা, উপভোগ করবে। এবার আমরা বিষয়ের দিকে যাচ্ছি। তোমরা জানো যে তোমাদের প্রথমে দুই ধরনের প্রশ্ন থাকে। একটা হচ্ছে এমসিকিউ টাইপ প্রশ্ন, যেখানে প্রশ্নের সঙ্গে সঙ্গে চারটি অপশন দেওয়া থাকে, তার মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিতে হয়। এই ধরনের প্রশ্ন থাকে মোট সতেরোটি। দ্বিতীয় ক্ষেত্রে থাকে সংক্ষিপ্তধর্মী প্রশ্ন উত্তর, এখানে মোট উনিশটি প্রশ্ন থাকে। এই উনিশটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে, অর্থাৎ প্রথমে সতেরো এবং উনিশ, এই জায়গাটা খুব ভালোভাবে তোমরা উত্তর করার চেষ্টা করবে। এবং এই বিষয়ের প্রশ্নগুলির উত্তর লেখার জন্য তোমাদেরকে বইয়ের সমস্ত অংশ এবং ব্যাকরণের অংশগুলি খুঁটিনাটিভাবে একটু পড়তে হবে, সেই বিষয়ে তোমরা একটু মনোযোগ দেবে। এবার আমি যেগুলো প্রশ্ন উত্তর আছে তিন নাম্বার এবং পাঁচ নাম্বার, চার নাম্বারের, সেই বিষয়ে আমরা আলোচনায় প্রবেশ করছি। আমাদের প্রথমে কিছু প্রশ্ন থাকে, তিন নাম্বারের প্রশ্ন। সেই তিন নম্বরের প্রশ্ন যেগুলো সম্ভাব্য হতে পারে সেই লাইনগুলি আমি তুলে ধরছি। প্রথমে আমি গদ্য দিয়ে আলোচনা করছি। গদ্যের প্রথমে আমি বহুরূপী থেকে বলবো, যে লাইনগুলি বলবো সেগুলো তোমরা একটু পড়াশোনা করবে। ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয়। কী ধরনের কাজ হরিদার জীবনে পছন্দ নয়? দ্বিতীয়ত, আপনি কি ভগবানের চেয়ে বড়?
ভগবানের চেয়ে বড় বলার কারণটা কি? তৃতীয়, সে ভয়ানক দুর্লভ জিনিস। এখানে দুর্লভ জিনিস বলতে কোন জিনিসের কথা বলা হয়েছে? চার নাম্বার, কি অদ্ভুত কথা বললেন হরিদা? হরিদার কোন কথাটি অদ্ভুত বলে মনে হয়েছে? দ্বিতীয় আমি যাব অদল বদল। অদল বদলের অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। অমৃতের জবাব কিভাবে কাকে বদলে দিয়েছে? দ্বিতীয়, ইসাবের মেজাজ চড়ে গেল। ইসাবের মেজাজ চড়ে যাওয়ার কারণ কি? তিন নাম্বার, ছেলে দুটির সবই একই রকম। ছেলে দুটির কি কি একই রকম ব্যাখ্যা করো। চার, উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন। দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরার কারণ কি? এরপর যাব নদীর বিদ্রোহ। বড় ভয় করতে লাগলো নদের চাঁদের। নদের চাঁদের ভয়ের কারণ কি? দ্বিতীয়, এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। নদের চাঁদ কি কারণে গর্ব অনুভব করত? তৃতীয়, সে স্রোতের মধ্যে ছুড়িয়া দিল। সে স্রোতের মধ্যে কি ছুড়িয়া দিল? এবার আমি পাঁচ নম্বরের প্রশ্নে যাব। পাঁচ নম্বরের প্রশ্নে এবারে প্রথমে তোমাদেরকে বলবো জ্ঞান চক্ষুর কথা, আশাপূর্ণা দেবীর, খুবই ইম্পর্ট্যান্ট। এবারে নূতন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তপনের মেসোমশাইকে দেখে জ্ঞানচক্ষু কিভাবে খুলে গেল তার বিশদ ব্যাখ্যা করো। দ্বিতীয়, তপনের জীবনের দুঃখের দিন। তপনের জীবনের কোন দিনটা দুঃখের দিন এবং সেই দিনটা কেন দুঃখের বলা হয়েছে? এর সঙ্গে মনে রাখবে এই উপলব্ধি হওয়ার পর তপনের কি মনে হয়েছিল এবং নামকরণ। এরপর আমি যাব অদল বদল। পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। এখানে পাঠানের কোন গল্পের কথা বলা হয়েছে এবং ঘিরে ধরার কারণ কি? দ্বিতীয়, ও আমাকে শিখিয়াছে খাঁটি জিনিস কাকে বলে। ও বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে খাঁটি জিনিস বলতে কি বলা হয়েছে? তৃতীয়, অমৃত ও ইসাবের বন্ধুত্বের পরিচয় দাও। চার নাম্বার হচ্ছে নামকরণ। এরপরে আমি যাব নদীর বিদ্রোহ। নদের চাঁদের নদীর প্রতি ভালোবাসা কিভাবে প্রকাশ পেয়েছে? দ্বিতীয়, নদীর বিদ্রোহের কারণ কি? তৃতীয়, নদীর বিদ্রোহের গল্পে নদের চাঁদের পাগলামির পরিচয় দাও। এই প্রশ্নগুলি আমি দিলাম, তিন নাম্বার এবং পাঁচ নাম্বারের প্রশ্ন, এগুলো সবই গদ্য থেকে। এবার আমরা কবিতায় যাব। কবিতার ক্ষেত্রে আমি প্রথমেই বলবো আমাদের ইতিহাস নেই, কাদের কেন ইতিহাস নেই? দ্বিতীয়, আমরা ভিখারি বারো মাস, ভিখারি বারো মাস বলার অর্থ কি? তৃতীয়, আমাদের পথ নেই আর, কাদের কেন পথ নেই? এরপর আমি যাব অতি মনোহর দেশ মনোহর, এটি সিন্ধু তীরের কবিতা। এখানে অতি মনোহর দেশ বলতে সেই দেশের বর্ণনা দাও। দ্বিতীয়, পঞ্চকন্যা পাইল চেতন, এখানে পঞ্চকন্যা বলতে কাদের বলা হয়েছে? তৃতীয়, বিস্মিত হইল বালা, বালার বিস্ময়ের কারণ কি? এরপরে যাব আমি আফ্রিকা। কৃপণ আলোর অন্তঃপুরে, আলোকে কৃপণ বলা হয়েছে কেন? সমুদ্র পারে সেই মুহূর্তেই, এখানে সমুদ্র পারে সেই মুহূর্তের ঘটনাটি বলতে কবি কি উল্লেখ করেছেন? এরপর যাব অভিষেক। হা ধিক মোরে, কে কাকে নিজেই ধিক বলেছেন? কহিলা কান্দিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ কি, কে কেন কাঁদছেন? তৃতীয়, ঘুচাবো এই অপবাদ, এই অপবাদ বলতে কোন অপবাদের কথা বলা হয়েছে? চার নম্বর, এই অদ্ভুত বার্তা, কি বার্তাকে অদ্ভুত বলা হয়েছে? অস্ত্রের বিরুদ্ধে গান, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। গানের বর্ম আজ পড়েছি গায়ে, কবি কেন গানের বর্ম গায়ে পড়েছেন? এরপর আমি যাব কবিতার পাঁচ নম্বর প্রশ্ন, অসুখী একজন, নামকরণটা তোমরা ভালো করে করবে। দ্বিতীয়, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, যুদ্ধের পরিণতি কি হয়েছিল? তৃতীয়, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, এখানে কোন মেয়েটির কথা বলা হয়েছে, এখানে মেয়েটি কেন অপেক্ষায় আছে? এরপর আমরা যাব আয় আরো বেঁধে বেঁধে থাকি, আমাদের ইতিহাস নেই, এখানে কেন ইতিহাস নেই এবং কবি কোন ইতিহাস রচনা করার কথা বলেছেন? নামকরণ ভালো করে করবে। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। কবি দুইবার, একবার বেঁচে আছে বলছেন, একবার মরে আছে বলছেন। কিভাবে কবিতার মধ্য দিয়ে সেই কথাটির তাৎপর্য প্রকাশ পেয়েছে? এরপর যাব আফ্রিকা। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কবি কেন মানহারার কথা বলেছেন এবং কেন দ্বারের কথা বলেছেন? দ্বিতীয়, হাই ছায়াবৃতা, কবি ছায়াবৃতা বলতে কি বোঝাতে চেয়েছেন এবং হাই ছায়াবৃতা মধ্য দিয়ে কবি কি প্রকাশ করতে চেয়েছেন? তৃতীয়, নামকরণ। অভিষেক, অভিষেকে মেঘনাদের চরিত্র খুবই এবারে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়, নমি পুত্র পিতার চরণে, পিতা পুত্রের পরিচয় দাও। তৃতীয়, উত্তরীরা বীর দর্পে অসুরারি রিপু, এখানে অসুরারি রিপু কথাটির অর্থ কী? এখানে বীর দর্পে কি উত্তর দিয়েছিলেন? এরপর যাব প্রলয় উল্লাস। এই কবিতায় তোরা সব জয়ধ্বনি কর, এখানে তোরা বলতে কাদের কথা বলা হয়েছে এবং কেন জয়ধ্বনি করতে বলা হয়েছে? দ্বিতীয়, ধ্বংস দেখে ভয় কেন তোর, এখানে কবি ধ্বংস দেখে ভয় কেন এই কথার মধ্য দিয়ে জাতির উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন? তৃতীয়, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখানে ভয়ঙ্কর শব্দটির অর্থ কি? বজ্রশিখার মশাল জেলে ভয়ঙ্কর কিভাবে আসছে কবিতা অবলম্বনে তা ব্যাখ্যা করো। এরপর আমরা যাব নামকরণে। এরপর আমি বলবো নাটক। তোমাদের সিরাজদৌল্লা নাটক আছে, সেই সিরাজদৌল্লা নাটক থেকে যেগুলো সম্ভাব্য আসতে পারে, চরিত্র হিসাবে সিরাজ চরিত্র এবং লুৎফা চরিত্র খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া বলবো কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, এই যে লাইনটি, এখানে কাদের কথা বলা হয়েছে, অযোগ্য কাদের কথা বলা হয়েছে এবং কেন এ কথা বলা হয়েছে। তারপরের প্রশ্নে যাব, জাতির সৌভাগ্য আজ অস্তাচলগামী, কেন জাতির সৌভাগ্য অস্তাচলগামী সেটা নাট্যাংশ অবলম্বনে আলোচনা করো। এরপর আমি যাব তোমাদের প্রবন্ধের প্রশ্ন থাকবে। প্রবন্ধে শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলম। প্রথম প্রশ্ন, কালি তৈরির পদ্ধতি সম্পর্কে এখানে লেখক কি বলেছেন? দ্বিতীয়, কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর, কেন তলম কলমকে তলোয়ারের চেয়ে শক্তিধর বলা হয়ে থাকে? তৃতীয়, জন্ম নিল ফাউন্টেন পেন, কিভাবে ফাউন্টেন পেনে জন্ম নিল এটা মনে রাখবে। এরপর আমরা যাব আরেকটা জায়গায়, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। এখানে যে প্রশ্নগুলি সম্ভাব্য আসতে পারে, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার সমস্যাগুলি কিভাবে দূর করা যায় সেই বিষয়ে আলোচনা করো। দ্বিতীয়, ত্রিবিধ কি, তাদের সম্পর্কে কি কি জানা যায়। তৃতীয়, পরিভাষা কি, পরিভাষা সম্পর্কে লেখকের ধারণা কি। এরপর যাব তোমাদের আরেকটা সহায়ক পাঠে আছে কনি, মতি নন্দীর লেখা কনি। কনি থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলো, তার মধ্যে প্রথমে হচ্ছে ক্ষিতীশ চরিত্র।
দ্বিতীয় হচ্ছে বারুণী কি, গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা করো। তৃতীয়, এটা বুকের মধ্যে পুষে রাখুক, কে কোনটা কেন বুকের মধ্যে পুষে রাখবে বলা হয়েছে। চার নাম্বার, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কার উদ্দেশ্যে বলা হয়েছে, এরূপ মন্তব্যের কারণ কি? আর তার সঙ্গে আরেকটা চরিত্রের কথা বলবো, সেটা হচ্ছে লীলাবতী চরিত্র। এরপর যেটা নিয়ে সবারই একটা আগ্রহ থাকে সেটা হচ্ছে প্রবন্ধ অর্থাৎ রচনা, কি আসতে পারে সেই নিয়ে অনেকের বিভিন্ন রকম তাদের একটা ভয় থাকে। আমি কতগুলো সম্ভাব্য রচনা সম্পর্কে তোমাদের বলে দিচ্ছি। বাংলার উৎসব অথবা ঋতু বৈচিত্র্য, বৃক্ষরোপণ, তারপর দূষণ প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, তোমার দেখা একটি মেলা অথবা ভ্রমণের অভিজ্ঞতা অথবা নদীর আত্মকথা, তারপর খেলাধুলা ও ছাত্র সমাজ, বিজ্ঞানের সুফল ও কুফল, আর একটা বলবো যে কোনো একজন মনীষী সম্পর্কে একটা প্রবন্ধ লেখো। এরপর তোমাদের বঙ্গানুবাদ থাকে, এটা ইংরেজিতে কতকগুলো লাইন দেওয়া থাকে সেটি বাংলায় অনুবাদ করতে হয়। এবং এখানে বঙ্গানুবাদ করার সময় তোমরা অর্থটা বুঝে সঠিকভাবে লিখবে, তাহলে তোমরা ভালো নাম্বার পাবে। এর সঙ্গে থাকে সংলাপ এবং প্রতিবেদন। এখানে সংলাপের ক্ষেত্রে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, এক্ষেত্রে সম্ভাব্য যেগুলো আমি একটু বলছি, পথ নিরাপত্তা বিষয় নিয়ে একটা আলোচনা থাকতে পারে, প্লাস্টিকের অপব্যবহার নিয়ে থাকতে পারে, গ্রন্থাগারের ভূমিকা নিয়ে থাকতে পারে, রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে থাকতে পারে, ছোঁয়াচে রোগ ব্যাধি থেকে জনসচেতনতা, এই নিয়ে কাল্পনিক সংলাপ রচনা থাকতে পারে। এরপর আমি যাব যেখানে, সেটা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন মানে হচ্ছে আমরা যেমন সংবাদপত্রের যে আমরা রিপোর্ট দেখি সেরকম, সেই জায়গায় আমি তোমাদেরকে কতগুলো সম্ভাব্য বলছি। টানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। দ্বিতীয়, বিদ্যালয়ে অনুষ্ঠিত স্বাধীনতা দিবস উদযাপন। তৃতীয়, সেলফি তুলতে গিয়ে পথ দুর্ঘটনা। চার নম্বর পরেরটা হচ্ছে মোবাইলের অতিরিক্ত ব্যবহার। এগুলি সম্পর্কে প্রতিবেদন তোমরা প্রস্তুত রাখবে। তাহলে আমি মোটামুটি সম্ভাব্য কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। সব শেষে আমি একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে যে প্রথমে যেমন বললাম যে তোমাদের সতেরো নাম্বার উনিশ নাম্বারের ভাগ আছে, সেখানে তোমাদের ব্যাকরণ থাকে আট নাম্বার, যেটা শর্ট অ্যান্সার লিখতে হয়, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হয়। সেখানে কতগুলি সম্ভাব্য প্রশ্ন আমি তোমাদেরকে বলছি, এগুলো একটু আলোচনা বা একটু ভালো করে পড়ে রাখবে। যেমন কারক শব্দের অর্থ কি?
কারক শব্দের ব্যুৎপত্তি কি? দ্বিতীয়, তির্যক বিভক্তি কাকে বলে? বিভক্তি ও অনুসর্গের পার্থক্য লেখো। গৌণ কর্ম বলতে কি বোঝায়? নির্দেশক কি? উদাহরণ দাও। বাক্যের শর্ত কি কি? গঠনগত দিক দিয়ে বাক্য কয় ধরনের? সমাস শব্দের অর্থ কি? নিত্য সমাস কাকে বলে? দ্বন্দ্ব শব্দের অর্থ কি? কর্মধারয় সমাস কাকে বলে? অন্য পদ প্রধান কোন সমাসের বৈশিষ্ট্য? বাচ্য কথার অর্থ কি? সমধাতুজ কর্মের উদাহরণ দাও। আমি তোমাদের দু হাজার পঁচিশের সম্ভাব্য যে প্রশ্নগুলি আসতে পারে তার একটা আলোচনা করলাম, কতকগুলো লাইন বলে দিয়েছি এবং ব্যাকরণ সম্পর্কে আলোচনা করলাম। আশা করি তোমরা উত্তর লিখতে পারবে এবং আগামী দিনে তোমাদের পথ আরও ভালো হবে, এই শুভেচ্ছা রইল। তোমরা এগিয়ে চলো। নমস্কার।